নমস্কার। আজকের গল্প বজ্জাত দানব ও আগুন দেবতা। গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। এক দানব আর একজন কৃষক দুজনে পাশা খেলছিল। খেলায় চাষার হার হলো। পাশায় হেরে চাষার তো মাথায় হাত, কারণ খেলবার আগে সে বাজি রেখেছিল যে সে হারলে দানব তার ছেলেকে নিয়ে যাবে। এখন উপায় কি হবে? ওদিকে দানব কিছুতেই ছাড়বে না। সে বলেছে, কালই এসে আমি তোমার ছেলেকে নিয়ে যাব। যদি তাকে রাখতে চাও তবে এমন করে তাকে লুকিয়ে রেখে দাও যাতে আমি খুঁজে বার করতে না পারি। খুঁজে পেলে কিন্তু আর তাকে ফেলে যাব না। এই বলে বিকট হু হা হা অট্টহাসি হেসে চলে গেল। ওদিকে কৃষকের তো চিন্তায় মরমর অবস্থা। ছেলেটিকে কোথায় লুকাবে? যেখানেই রাখুক দানব নিশ্চয়ই তাকে খুঁজে বার করবে। সে অনেক ভেবে কিছু বুঝতে না পেরে শেষে দেবতার রাজাকে ডাকতে লাগল। দেবতার রাজা তার দুঃখ দেখে দয়া করে বললেন, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার ছেলেটিকে এমন করে লুকিয়ে দেব যে দানবের বাবাও তাকে খুঁজে বার করতে পারবে না। এই বলে তিনি ছেলেটিকে গমের ক্ষেতে নিয়ে গিয়ে তাকে একটা ছোট্ট গমের ভেতর লুকিয়ে রাখলেন। তার পরদিন দানব এসে কৃষকের ঘরে, বাগানে, পুকুরে, বাক্সে, উনুনে, হাঁড়িতে, হুঁকোর ভেতরে কতই খুঁজল, কোথাও ছেলেটিকে দেখতে পেল না। কিন্তু সে এমনই পাজি দানব ছিল, সে তখনই বুঝে নিল যে তবে নিশ্চয়ই গমের ক্ষেতের গমের ভেতরে লুকিয়ে রেখেছে। অমনি সে কাস্তে নিয়ে গিয়ে ঘ্যাস ঘ্যাস করে গম কাটতে লাগলো। সব গম কেটে তারপর তার এক একটি করে দানা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে সে দুদণ্ডের মধ্যেই ধরে ফেলল যে ওই গমটার ভেতর ছেলেটা বসে আছে।
আর একটু হলেই সে সেই গমটার ভেতর থেকে ছেলেটিকে বার করে নিয়ে যেত। এর মধ্যেই দেবতার রাজা এসে তার হাত থেকে সেটা কেড়ে নিয়ে ছেলেটিকে তাড়াতাড়ি চাষার হাতে দিয়ে বললে, আমার যা সাধ্য আমি তাই করেছি, এর বেশি আর পারব না। দানব ছেলেটিকে নিয়ে না নিতে না পেরে খুব রেগে গিয়ে বলল, হুম, আমাকে ফাঁকি দিলে? তবে আর ফাঁকি দিতে পারবে না, আমি কাল আবার আসব। দেবতার রাজা যখন পারলেন না তখন চাষার আলোর দেবতার কাছে গেল। আলোর দেবতা এসে তার ছেলেটিকে একটি রাজহাঁসের গলার পালক বানিয়ে রেখে দিলেন। কিন্তু তাতে কি সে দানবকে ঠকাবার জো আছে? সে এসেই হাঁসের গলা ছিঁড়ে সে পালকটি শুদ্ধ তাকে খেয়ে ফেলতে গেল। ভাগ্যিস পালকটি তখন তার ঠোঁটে লেগে রইল, নইলে আর উপায়ই ছিল না। পালকটাকে দানবের ঠোঁটে লাগতে দেখেই আলোর দেবতা সেটিকে উড়িয়ে নিয়ে চাষার কাছে পৌঁছে দিলেন আর বললেন, আমি আর কিছু করতে পারবো না। দানব সেদিনও ঠকে গেল, কিন্তু যাবার সময় বলে গেল, কাল আবার আসব। দেবতার রাজা হেরে গেলেন, আলোর দেবতা হেরে গেলেন। তখন কৃষক আগুনের দেবতাকে ডেকে বলল, ঠাকুর, আপনি আমার ছেলেটিকে বাঁচান। আগুনের দেবতা তখন ছেলেটিকে সমুদ্রে নিয়ে একটা মাছের পেটের মধ্যে তার একটি ডিমের ভেতরে লুকিয়ে রাখলেন। ওদিকে বজ্জাত দানবটা কিন্তু এই সবই টের পেয়ে গেছে। আর তাই এবারে সে একটা ছিপ নিয়ে সমুদ্রের ধারে বসে মাছ ধরতে লাগলো। সমুদ্রে কত কোটি কোটি মাছ, তার ভেতর থেকে সে সেই ডিমটাকে দেখতে দেখতে খুঁজে বের করলো। তখন আগুনের দেবতা সেই ডিমটি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে চুপি চুপি ছেলেটিকে বললেন, শিগগির ঘরে পালিয়ে যা, ভেতরে ঢুকেই দরজা বন্ধ করে দিস। এ কথা তখন দানব শুনতে পায়নি। তারপর ছেলেটি পালিয়ে অনেক অনেক দূরে গেল। সে তাকে দেখতে পেল।
অমনি ঘুঁত করে লাফিয়ে উঠে সে তার পিছু পিছু ছুটল। কিন্তু ছেলেটি তৎক্ষণাৎ ঘরে ঢুকে গিয়েছে। দানবটা তাকে ধরবার জন্য তাড়াতাড়ি গেল সেই ঘরে ঢুকতে। সে জানত না যে আগুনের দেবতা এর আগেই কখন সেই ঘরের দরজায় তিন হাত লম্বা এক লোহার খোঁচ বসিয়ে রেখেছেন। দানব রাগে ভূত হয়ে ঘরে ঢুকবার সময় সেই খোঁচ আগাগোড়া গেল তার মাথায় ঢুকে। তখন সে ভয়ানক চেঁচিয়ে চিৎপাত হয়ে পড়ে যেতেই আগুনের দেবতা ছুটে এসে তার একটা পা কেটে ফেললেন। কিন্তু পা কাটলে কী হবে, দুষ্টু দানব তাকে কি জাদুই করে রেখেছে, সেই কাটা পা তখনই এসে আবার জোড়া লেগে গেল। যা হোক, আগুনের দেবতা সেই দানবের থেকে বড় জাদুকর ছিলেন। তিনি জানতেন যে কাটা জায়গায় লোহা আর পাথর ফেলে দিলে আর তা জোড়া লাগতে পারে না। কাজেই তিনি তাড়াতাড়ি দানবের আর একটা পা কেটে লোহা আর পাথর দিয়ে কাটা জায়গায় চাপা দিয়ে ফেললেন। তখন আর দানবের জাদু খাটল না। দেখতে দেখতে তার প্রাণ বেরিয়ে গেল। তখন তো কৃষকের খুবই আনন্দ হলো। সে আগুনের দেবতাকে কত সেলাম যে করল তা গুনে শেষ করা যায় না। তারপর থেকে সে সকলকে বলতো যে এই দেবতাটির মতো দেবতা নেই। নমস্কার, আজকের গল্প এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।